ভাইয়া আমরা কিন্তু অনলি কিন্তু 99 টাকা প্যান্টের অফার নিয়ে চলে আসছি, শুধুমাত্র কিন্তু 99 টাকা। এখানে যত প্রোডাক্ট দেখছেন সব আমরা একদম মাথা নষ্ট করার মতো অফার নিয়ে চলে আসছি, শুধুমাত্র কিন্তু 99 টাকা।
অনলি 99 টাকায়।
অনলি কিন্তু 40 টাকা শার্ট, গেঞ্জি এন্ড হচ্ছে পাঞ্জাবির কালেকশন, অনলি কিন্তু 40 টাকা, শুধুমাত্র 40 40, শুধুমাত্র কিন্তু 40 টাকা।
আসসালামু আলাইকুম তানজিল আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আজকে শুনলাম ডিসকাউন্ট দিতেছেন অনেক।
হ্যাঁ, আজকে কিন্তু একদম ঈদের পরে কিন্তু আমরা সালামি অফার নিয়ে চলে আসছি, আর একদম কিন্তু কাছেই কিন্তু আমাদের কোরবানি ঈদ চলে আসতেছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটা বড় ধামাকা অফার নিয়ে আজকে কিন্তু ভিডিওটা শুরু করতে যাচ্ছি।
জি কি অফার দিবেন আপু বলেন?
তো আজকে কিন্তু আমি প্যান্টের উপরে কিন্তু ধামাকা অফার প্রাইস রেখেছি, এছাড়াও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব আজকে।
প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্টে থাকবে না?
হ্যাঁ, তো এর আগে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওইটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 1020 টাকা আগে পেমেন্ট করবেন, দেন হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলে হবে। হ্যাঁ, আর আজকে আমি ফার্স্ট অফ অল প্যান্ট দিয়ে শুরু করতে যাচ্ছি। এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে। এই সাইডটাতেও দেখেন, এগুলো কিন্তু আমার সর্বোচ্চ কিন্তু স্টক করা আছে। আর এগুলো কিন্তু জাস্ট আমরা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি। আর আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট আমরা পর্যাপ্ত রেখেছি। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাক সাইডটা দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে। প্রাইস কিন্তু আমরা প্রাইসে পরে যাই, আমি কিছু প্রোডাক্ট দেখাই।
প্রাইসটা একদম রিজনেবল,
হ্যাঁ, অনেক অনেক রিজনেবল। হ্যাঁ, আজকে কিন্তু বুঝতেই পেরেছেন প্রথমেই কিন্তু আমি একটা ধামাকা অফার দিয়ে শুরু করেছি ভিডিওটা। এই যে দেখেন আরেকটা খুবই সুন্দর, এগুলো কিন্তু 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। আর হচ্ছে রং কস কিন্তু 100% গ্যারান্টি হবে। এখন আমি প্রাইসে চলে যাই। এগুলো প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু 99 টাকা ভাইয়া, অনলি 99 টাকা, একদম অফার প্রাইস দিচ্ছি।
অনলি 99 টাকায়।
হ্যাঁ, শুধুমাত্র কিন্তু ডিসকাউন্ট প্রাইস আমরা দিচ্ছি অনলি।
99 টাকায় এত কমে কিভাবে সম্ভব?
ভাইয়া এত কমে দেওয়ার একটাই রিজন, এই প্যান্টগুলো কিন্তু আমরা সাধারণত গার্মেন্টস থেকে ক্রয় করে আনি। আপনার হচ্ছে যে সকল ভাইরা গার্মেন্টস আপনার হচ্ছে লটের প্রোডাক্ট বিক্রি করে তাদের থেকে কিন্তু আমরা কম প্রাইসে কিনে আনি এন্ড হচ্ছে কম প্রাইসে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। হ্যাঁ, তো যারা হচ্ছে সর্বনিম্ন 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু একদম ইজিলি ভাবে কিন্তু আপনারা হচ্ছে জোড়া 500 টাকা করে কিন্তু ইজিলি সেল করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 150 টাকা করে প্রফিট থেকে যাবে। এইটা দেখেন তাওলা ওয়াশের মধ্যে খুবই সুন্দর, এগুলো রং কস ভাই 100% গ্যারান্টি হবে। ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, এটারও প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 100, শুধুমাত্র কিন্তু 99 টাকা।
100% গ্যারান্টি, 99 টাকায়।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এগুলো কিন্তু ভাই একদম হচ্ছে আপনার সিলি ফিনিশিং গুলো কিন্তু একদম আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের হবে। এই যে দেখেন ভেতরের কাপড়টা, অনেকেই হয়তো ভাবতে পারেন যে এত কম প্রাইস আমরা কেন দিচ্ছি। হ্যাঁ, যে সকল ভাইরা বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে সর্বনিম্ন 5000 টাকার পুঁজি নিয়ে চাইলে মাসে কিন্তু 50,000 টাকা একদম আপনারা ইজিলি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, এটাও কিন্তু স্টিচের মধ্যে হবে।
জি
স্টিচ নন স্টিচ দুটোটাই পেয়ে যাবেন আপনারা কিন্তু।
দুইটাই হবে।
হ্যাঁ, আপনারা শুধুমাত্র 99 টাকার মধ্যে কিন্তু তিন ধরনের প্যান্টের কালেকশন পেয়ে যাবেন। তাওলাসের মধ্যে পাবেন এন্ড হচ্ছে আপনার গ্যাবার্ডিং এর মধ্যে পাবেন, এছাড়াও কিন্তু আপনার জিন্সের মধ্যেও পেয়ে যাবেন।
জি,
এটারও প্রাইস সেম থাকছে, অনলি কিন্তু 99 টাকা। হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর, এটারও প্রাইস সেম দিচ্ছি অনলি কিন্তু 99 টাকা।
99 টাকায়, চমৎকার,
এখানে যত প্রোডাক্ট দেখছেন ভাই, এখানে যত প্রোডাক্ট দেখছেন আমরা কিন্তু সব দিচ্ছি ধামাকা অফার প্রাইস অনলি 99 99, শুধুমাত্র কিন্তু অফার প্রাইস 99 টাকা।
শুধুমাত্র 99 টাকায়,
হ্যাঁ, এইখানের প্রোডাক্টগুলো কিন্তু আমরা একদম সেম প্রাইস রেখেছি, অনলি কিন্তু 99 টাকা। হ্যাঁ, আজকে কিন্তু একদম ধামাকা অফার প্রাইস দিয়ে শুরু করেছি, শুধুমাত্র কিন্তু 99 টাকা। তো নেক্সট ভাই আমি কিন্তু শার্টের অফার নিয়ে চলে আসছি। আমাদের কাছে কিন্তু একদম ইনটেক, নিউ ইনটেক কিন্তু আপনার হচ্ছে এইখানটাতে দেখেন এগুলো কিন্তু ডিসপ্লে করা আছে, এগুলো কিন্তু আমাদের সব হচ্ছে শার্টের কালেকশন। এছাড়া কিন্তু এগুলো কিন্তু আপনারা কিন্তু একদম আপনার বড় বড় শোরুমে চাইলে কিন্তু ইজিলি ভাবে সেল করতে পারবেন। আমি এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটি কালেকশন, আপনার হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটি প্রিন্ট করা আছে। এগুলো প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু 140 টাকা।
99, 140 টাকায়।
হ্যাঁ, শুধুমাত্র 140 টাকা, অনলি 99 টাকা।
আর প্যান্ট থাকছে 99 টাকায়, শুধু 99 টাকা। ওকে,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে, এটারও প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 140 টাকা। আমাদের শার্টের প্রাইস শুরু হচ্ছে আপনার শুধুমাত্র 80 টাকা থেকে শুরু করে কিন্তু 140 টাকা পর্যন্ত প্রাইস থাকবে।
জি,
এইটা দেখেন, এটা কিন্তু ফ্লাওয়ার্স এর প্রিন্ট করা আছে, এটারও প্রাইস সেম দিচ্ছি অনলি কিন্তু 140 টাকা। এছাড়া কিন্তু পার্পল কালারের মধ্যে পেয়ে যাবেন, এগুলোর মধ্যে কিন্তু আপনার চারটা করে সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে।
অ্যাভেলেবেল ডিজাইন আছে।
হ্যাঁ, যে যত পিস নিতে চায় ইনশাআল্লাহ কিন্তু আমরা দিতে পারবো। এইটা দেখেন, এটা হচ্ছে হাফ হাতার মধ্যে একদম কিন্তু গরমের আরামদায়ক এন্ড হচ্ছে 100% কটনের মধ্যে হবে ম্যাটেরিয়ালটা। এটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 140 টাকা।
জি, চমৎকার, একদম জোস কালেকশন,
তো এছাড়াও কিন্তু আরেকটু কিন্তু লো প্রাইসের প্রোডাক্ট আমরা রেখেছি, এগুলো হচ্ছে শুধুমাত্র 80 টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে 80 টাকার মধ্যে, এগুলো কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে আছে, গ্রিন কালারের মধ্যে, এটারও প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 80 টাকা।
80 টাকার মধ্যে অনলি।
হ্যাঁ, এগুলো কিন্তু রংকশ 100% গ্যারান্টি হবে ভাই। আনফরচুনেটলি দুই একটা যদি ছেঁড়া ফাটা বা রংকশ উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ওইটা এক্সচেঞ্জ করার সুবিধা আমাদের শপে রেখেছি। হ্যাঁ, আরেকটা কথা বলি, যারা হচ্ছে 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু 5000 টাকার মধ্যে কিন্তু এভারেজে সব প্রোডাক্ট মিলিয়ে কিন্তু আপনারা হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, এই সুবিধাটা আমরা রেখেছি।
জি,
এছাড়াও কিন্তু সেই প্রোডাক্টগুলো যদি আপনারা সেল না করতে পারেন, কিছু প্রোডাক্ট যদি রয়ে যায়, সেক্ষেত্রে ওইটা এনে কিন্তু আবার এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন। এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে, এটাও কিন্তু আপনার বাটিক প্রিন্টের মধ্যে আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি কিন্তু 80 টাকা।
99, 80 টাকায়।
হ্যাঁ, অনলি 80 টাকা ভাইয়া। তো ভাই এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু শার্টের কালেকশন আছে। এখানে কিন্তু দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা শার্ট কিন্তু আপনার এইভাবে কিন্তু রেশিও করা থাকবে।
জি
এই যে দেখেন এগুলো কিন্তু সব হচ্ছে আমাদের শার্টের কালেকশন ভাইয়া, এইভাবে কিন্তু অন বাই অন পলি করা থাকবে এন্ড হচ্ছে আপনার রেশিও করা থাকবে। প্রত্যেকটা সাইজের আপনার সাইজ হবে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ কিন্তু আপনার চারটা করে সাইজ হবে, available colour হবে।
জি, M L XL
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। প্রাইস থাকছে অনলি কিন্তু 140 টাকা। এছাড়া কিন্তু 140 টাকা হোলসেল প্রাইস ভাই।
অনলি 140 টাকায়।
এই শার্টগুলো বাইরে থেকে পারচেজ করতে গেলে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা শার্ট কিন্তু আপনার হোলসেল প্রাইস থাকবে আপনার 200 থেকে 250 টাকা। সেই প্রোডাক্ট আমরা হোলসেল দিচ্ছি কিন্তু অনলি 140 টাকাতে থেকে শুরু করে কিন্তু 80 টাকা পর্যন্ত।
জি
হ্যাঁ, কেউ অনেক ভাইয়ারা কিন্তু এক কালার শার্ট পারচেস করতে চায়, এই শার্টগুলো কিন্তু শুধুমাত্র তাদের জন্য। এইগুলো কিন্তু অন ব্র্যান্ড পলি করা থাকবে, এইভাবে রেশিও করা থাকবে। কেউ যদি এক কালারের এক ডিজাইনটা 24, এক ডিজাইনের কিন্তু 12টা 24টা পারচেস করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমরা সেটাও দিতে পারবো।
ওকে,
তবে এছাড়াও কিন্তু আমরা যারা হচ্ছে 2000 টাকার পুঁজি নিয়ে মাসে 20,000 টাকা ইনকাম করতে চায়, আজকে এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র কিন্তু সে সকল ভাইয়াদের জন্য। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু শার্ট পাবেন, টি-শার্ট পাবেন, এন্ড হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনার পাঞ্জাবির কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের পাঞ্জাবির কালেকশন। প্রত্যেকটা শার্ট কিন্তু এইভাবে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবে বোর্ড দিয়ে আপনার অন ব্র্যান্ড পলি করা থাকবে। এগুলো প্রাইস থাকছে কিন্তু অনলি শুধুমাত্র ভাইয়া 40 টাকা, অনলি 40 টাকা।
মাত্র 40 টাকায়, শুধু 40 টাকা নাকি 140 টাকা আপু?
হ্যাঁ, শুধুমাত্র 40 টাকা ভাইয়া, 140 না 240 না, অনলি কিন্তু শুধুমাত্র 40 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবে অন ব্র্যান্ড পলি করা থাকবে, প্রাইস থাকছে শুধুমাত্র কিন্তু 40 টাকা করে।
40 টাকায়।
এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু আপনারা হচ্ছে জোড়া 150 টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক প্রফিটই থেকে যাবে। এই প্রোডাক্টগুলো কিন্তু সাধারণত যারা ফুটে ব্যবসা করতে চায় শুধুমাত্র কিন্তু সে সকল ভাইয়াদের জন্য।
জি
তবে এছাড়া কিন্তু অনেক আপুরা কিন্তু রাফ ইউজ করার জন্য কিন্তু বোরকা খোঁজেন, এই বোরকাগুলো কিন্তু শুধুমাত্র তাদের জন্য। অনেক ভাইয়ারা কিন্তু বেকার আছেন, তারা কিন্তু বেকার না থেকে শুধুমাত্র কিন্তু আমাদের থেকে এই বোরকাগুলো নিয়েও কিন্তু আপনারা হচ্ছে ব্যবসা শুরু করতে পারেন। এগুলো কিন্তু প্রাইস থাকছে অনলি কিন্তু আপনার 600 টাকা দামের দুবাই চেরি বোরকা দিচ্ছি আমরা অনলি কিন্তু 60 টাকা করে।
60 টাকায় বোরকা।
হ্যাঁ, একদম 60 টাকা, অনেক রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। তবে একটা ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো পসিবল না, সেক্ষেত্রে কিন্তু আমাদের শপটা আপনাদের ভিজিট করতে হবে। আমাদের লাস্ট আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা তেলঘাট এসে স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়া কিন্তু অনলাইন হচ্ছে প্রসেসটা বলে দিই, যারা হচ্ছে অনলাইনে প্রোডাক্ট নিতে চায় তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 1020 টাকা আগে পেমেন্ট করে দেন কিন্তু আপনার ঘরে বসে হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। জাস্ট কিছু কালেকশন দেখিয়ে আপনাদের ধারণা দিলাম। অনেক কালেকশন আছে আপুর শপে, এত কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।